গাভীর মুখে কাঁচা ঘাস দুধ দেবে 12 মাস। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনি যদি খামারি হয়ে থাকেন বা goru palon করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি খামারি হয়ে থাকেন বা goru palon করতে চান তাহলে ঘাস আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ এ বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আপনি যদি খামারি হয়ে থাকেন বা দুধের goru palon করে থাকেন, আপনি হয়তো জানেনই না আপনার জন্য ঘাস কতটা গুরুত্বপূর্ণ। গাভীর মুখে কাঁচা ঘাস দুধ দেবে 12 মাস। আপনি হয়তো বলতে পারেন আমার দুধের গাভী নাই, আমার ঘাসেরও প্রয়োজন নাই। দুধের গাভী হোক বা ষাঁড় গরু হোক, দুটোর জন্য ঘাসের গুরুত্ব একই। ঘাস গরুর প্রাকৃতিক খাবার এবং গরুর হজমের জন্য সবচেয়ে উপযোগী। এটি গরুর অন্যান্য খাবারের চেয়ে সবচেয়ে সস্তা এবং পুষ্টিতে ভরপুর। তবে আপনার নিজের ঘাস চাষ করতে হবে। যদি আপনি বাজার থেকে ঘাস কিনে খাওয়ান সেক্ষেত্রে আপনার কাছে সস্তা হবে না। ঘাসে থাকে প্রচুর ফাইবার, যা গরুর পচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে, রুমেনের কার্যকারিতা ঠিক রাখে। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন এ এবং মিনারেলস। আপনার গরুর দেহ গঠন, মাংস এবং দুধ উৎপাদন করতে সাহায্য করে। বর্তমানে গরুর খাদ্য দাম এতটাই বেড়ে গেছে যে একজন খামারির গরুর দানাদার খাদ্য কিনে গরুকে খাওয়ানো খুবই কষ্ট হয়ে গেছে। বা যারা ছোট পরিসরে একটা দুটা গরু পালেন, চড়া দামে খাদ্য কিনে গরুকে খাওয়াতে গিয়ে দেখা যায় যে অনেক লস হচ্ছে, বা বছর শেষে গিয়ে যারা বড় পরিসরে খামার করেছেন খামারটা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন। আপনাদের যদি একটা প্রাপ্তবয়স্ক গরুকে প্রত্যেক দিন 20 থেকে 25 কেজি কাঁচা ঘাস ছোট বাছুরকে পরিমাণ মতো কাঁচা ঘাস দিতে পারেন, সাথে সামান্য কিছু দানাদার খাদ্য দিতে পারেন, সেক্ষেত্রে আপনার গরুর সুষম খাদ্যের চাহিদা পূরণ করতে পারবেন। আবার অনেকেই খামার করছেন, দু একটা বা দু একটা গরু পালেন, ঘাসও লাগাইছেন, ঘাস খাওয়াচ্ছেন, কিন্তু অনেক জায়গায় দোপা এলাকা আছে যেখানে বর্ষার সিজনে আপনার ঘাসটা পানিতে ডুবে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা বর্ষার আগেই পর্যাপ্ত ঘাস তৈরি করে সেটা কেটে সাইলেজ বানায় রাখতে পারেন। বর্ষার সময় দেখা যায় গোখাদ্যের দাম অনেক বেশি, যেমন খড় আছে বা আমরা খ্যার বলি, সেটার দামও অনেকটা বেড়ে যায় বা পাওয়াই যায় না, টাকা দিয়ে আপনি পান না। সে সময় দেখা যায় দানাদার খাদ্যটা আপনার বেশি পরিমাণ দিতে হয় গরুকে। সে সময় আপনি যদি এই সাইলেজগুলা রেডি করে রাখতে পারেন, এগুলো আপনি সময় মতো গরুকে খাওয়াইতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে আপনার গরুর খামারের খাদ্যের খরচটা অনেকটা কমে আসবে। তাহলে কি আপনি বুঝতে পারছেন যে আপনার জন্য, আপনি যদি খামারি হয়ে থাকেন বা goru palon করে থাকেন, সেক্ষেত্রে ঘাস আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। কাঁচা ঘাস মানে সুস্থ গরু, আর সুস্থ গরু মানে আপনার খামারের লাভ। আপনার গরুকে কাঁচা ঘাস খাইয়ে আপনার দানাদার খাদ্যের যে খাদ্য খরচটা আপনি কমিয়ে আনতে পারবেন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে একটা শেয়ার করে দিবেন।